আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর আট পেজের Bangladeshi Cuisine এই প্যাসেজটা নিয়ে। এখানে কিওয়ার্ডস, কুইজিন মানে হচ্ছে রন্ধন প্রণালী, প্লাটার মানে প্লেট, মোলাসেস মানে হচ্ছে গুড়। এখন আমি চলে যাব মূল প্যাসেজে। এখানে প্যাসেজটা আসলে কি বলছে একটু আমরা একটু দেখি পড়ে। প্যাসেজটা বলছে Bangladeshi cuisine is rich and varied with the use of many spices. Bangladeshi রন্ধন প্রণালী হচ্ছে বিভিন্ন মশলার ব্যবহারে সমৃদ্ধ। We have, আমাদের আছে, ডিলিশাস সুস্বাদু, আমাদের আছে সুস্বাদু অ্যান্ড অ্যাপেটাইজিং ফুড মুখরোচক খাবার, স্ন্যাক্স জলখাবার অ্যান্ড সুইটস এবং মিষ্টি। বয়েলড রাইস সিদ্ধ ভাত is our staple food আমাদের প্রধান খাদ্য, সিদ্ধ ভাত হয় আমাদের প্রধান খাদ্য বা খাবার। It is served এটা দেওয়া হয় উইথ আ ভ্যারাইটি বিভিন্ন ধরনের অফ ভেজিটেবল শাকসবজি, কারি তরকারি, লেন্টেল স্যুপ মুসুরির ডাল, ফিশ মাছ অ্যান্ড মিট মাংস দিয়ে। Fish is the main source of protein, fish হয় আমিষের প্রধান উৎস। ফিশ আর নাও মাছ এখন কাল্টিভেটেড চাষ হয় ইন পন্ডস পুকুরে। অলসো আরও, we have fresh water fish আমাদের আছে সতেজ পানির মাছ ইন the lakes হ্রদের অ্যান্ড রিভার্স নদীর। More than forty types of fish are common, চল্লিশ এর বেশি মাছ হচ্ছে আমরা সাধারণত পাই। সাম অফ দেম তাদের মধ্যে আর হয় কার্প কার্প রুই রুই কাতলা, মাগুর ক্যাটফিশ, চিংড়ি প্রন অর শিরিম্প অর্থাৎ এখানে ছটকা চিংড়ি বা ছোট চিংড়ি এবং বাগদা চিংড়ি। শুটকি অর ড্রাইড ফিশ শুটকি এবং ভাজা মাছ আর পপুলার জনপ্রিয়। Hilsa is very popular, ইলিশ হয় খুবই জনপ্রিয় among the people of Bangladesh বাংলাদেশের জনগণের মধ্যে। Panta ilish Panta ilish is a traditional platter of panta bhat, পান্তা ইলিশ হয় ঐতিহ্যবাহী প্লেটের পান্তা ভাত। It is steamed rice, এটা হচ্ছে সিদ্ধ ভাত সোকড যেটা সেকে নেওয়া হয় ইন ওয়াটার পানি থেকে অ্যান্ড সার্ভ এবং দেওয়া হয় with a fried hilsa slice এক টুকরো ইলিশ মাছের ইলিশ মাছ এক টুকরো ভাজা ইলিশ দিয়ে। অফেন প্রায় টুগেদার উইথ ড্রাইড ফিশ একসাথে দেওয়া হয় ভাজা মাছ পিগজেল, লেন্টেল স্যুপ, মুসুরি ডাল, গ্রিন চিলিস, কাঁচা ঝাল অ্যান্ড অনিয়ন, পেঁয়াজ। It is a popular dish, এটা জনপ্রিয় খাবার, অন the Poila Boishakh, পয়লা বৈশাখের। The people of Bangladesh, বাংলাদেশের লোকজন, are very fond, খুবই আগ্রহী, অফ সুইট, মিষ্টির প্রতি খুবই আগ্রহী। অলমোস্ট, প্রায়, অল বাংলাদেশি অল বাংলাদেশি, সমস্ত বাংলাদেশি, ওমেন, মহিলারা, প্রিপেয়ার, প্রস্তুত করে, সাম ট্র্যাডিশনাল সুইটস, কিছু ঐতিহ্যবাহী মিষ্টি। Pitha a type of sweet, পিঠা হচ্ছে এক ধরনের মিষ্টি, মেড, যেটা তৈরি হয়, ফ্রম রাইস ফ্লর, চালের আটা, সুগার, চিনি, সিরাপ, জুস, মোলাসেসেস, গুড় অ্যান্ড সাম টাইমস মিল্ক, এবং মাঝে মাঝে দুধ দিয়ে। Is a traditional food, এটা হচ্ছে ঐতিহ্যবাহী খাবার, loved by the entire population, যেটা সমস্ত মানুষ ভালোবাসে। ডিউরিং উইন্টার, শীতের সময়, পিঠা উৎসব, পিঠা উৎসব মিনিং পিঠা ফেস্টিভ্যাল, যেটার অর্থ হচ্ছে পিঠা উৎসব, is organised, এটা আয়োজন করা হয়, by different groups of people, বিভিন্ন ধরনের লোকজন দিয়ে। Sweets are distributed among close relative, মিষ্টি বিতরণ করা হয় নিকটতম আত্মীয়দের মাঝে। হোয়েন, যখন, there is good news, যখন আমরা ভালো সংবাদ পাই, লাইক বার্থ, জন্মদিনের, ওয়েডিংস, বিবাহবার্ষিকীর, প্রমোশন, পদোন্নতির, ইটিসি। সুইটস অফ বাংলাদেশ, বাংলাদেশের মিষ্টি, আর মোস্টলি মিল্ক বেসড, দুধ নির্ভরশীল। The common ones আর, তাদের মধ্যে সাধারণ হচ্ছে রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপজাম, কালোজাম অ্যান্ড চমচম এবং চমচম। There are hundreds of different varieties of sweets preparation, প্রায় একশো ধরনের বিভিন্ন বৈচিত্র্য, একশো ধরনের বৈচিত্র্য ধরনের মিষ্টি প্রস্তুত করা হয়। সুইটস আর দেয়ারফোর, মিষ্টি আর যেহেতু, an important part of day to day life of Bangladesh people, Bangladeshi people, মিষ্টি হয় গুরুত্বপূর্ণ একটা অংশ বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের। আজকের এই হচ্ছে প্যাসেজ। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।